আজকে আপনারা দেখতে পাচ্ছেন মহিন্দ্রা 585 গাড়ি আছে, কোয়ালিটি একদম দুর্দান্ত কোয়ালিটি আছে গাড়িটার। আপনার গেট আপটা আপনারা নিয়ে চলে আসুন। দেখুন টায়ারটা দেখুন, 90% টায়ার আছে গাড়িতে। গাড়ি দুর্দান্ত কন্ডিশন আছে, গাড়ি একদম শোরুম কন্ডিশনে আওয়াজ আছে। গাড়িতে কোনো জায়গায় নাট খোলা নাই, ইঞ্জিনে গ্যারান্টি আছে। তা আপনারা দেখুন, এদিকে নিয়ে চলে আসুন। পেছনে টায়ার দেখুন, 40+ টায়ার আছে। গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন হাতল, হিট, ব্যাটারি। পেছন দিকটা লক্ষ্য দেখান আপনারা, পেছন দিকটা দেখুন, গাড়ির কোনো জায়গায় একটু ফাটা ফুটো কিছু নেই, গাড়ি একদম ভালো কন্ডিশনের গাড়ি আছে। গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছেন হুডটা, পেয়ে যাচ্ছেন হুডটা দেখুন নতুন হুড আছে, আপনারা হুডটা পেয়ে যাবেন গাড়ির সঙ্গে। গাড়িতে লুকিং গ্লাস আছে, এয়ার ক্লিনার আছে, গাড়িতে সাইলেন্সার পেয়ে যাচ্ছেন, সব শোরুম কন্ডিশন গাড়ি আছে। গাড়ির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন একসঙ্গে, গাড়ির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন রোটার সমেত। গাড়িতে একদম জলের দামে গাড়ি দিয়ে দেবো। আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেল দেখে আপনারা আসেন, ইউটিউব চ্যানেল থেকে গাড়ি দেখে আসলে আপনাদেরকে রোটার গাড়ি নিয়ে 1,95,000 টাকায় রোটার গাড়ি সমেত দিয়ে দেবো। মাহিন্দ্রা 585 1,95,000 টাকা গাড়িটি পেয়ে যাবেন।
হয় নাম করলে আপনার গাড়ি পাবেন।
ইউটিউব চ্যানেল দেখে আসলে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো আপনাদের।
আপনাকে বললাম মানে আপনার কোর্ট থেকে পাওয়ার প্লাস করে দেবো আপনার নামে।
মাহিন্দ্রা 585 DI গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন।
কোর্ট থেকে পাওয়ার প্লাস যত গাড়ি আমার কাছে থাকে না, যেমন ধরেন গাড়ি এখানে দেখতে এসছে ধরেন, মানে গাড়ি
অবশ্যই আপনারা আসুন, দেরি না করে যোগাযোগ করুন। স্টারিং কন্ডিশন দেখুন, খুব ভালো স্টারিং আছে কন্ডিশন,
এই গাড়ি ভালো আছে আপনার 85 মাহিন্দ্রা 585 গাড়ি আপনার, মানে যারা জানে তারা আপনার বলবে ঠিকই।
স্টারিং কন্ডিশনটা গাড়ি আছে 40+ আছে।
আবার 735 স্বরাজ।
ফালের কন্ডিশনটা আপনারা দেখুন, একদম নতুন কন্ডিশনের ফাল আছে, সব নতুন, একদম একদম নতুন। রোটার গাড়ি নিয়ে 1,95,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1,95,000, যাতে কোথাও পাবেন না খো। একটি বর্তমান গাড়ি কিনতে গেলে 9 লক্ষ টাকা দাম, সেই জায়গায় আপনারা পেয়ে যাচ্ছেন 1,95,000 টাকায় গাড়িটি। তা আজকে আমাদের ভিডিও এই ছিল। অবশ্যই দেরি না করে আজকে অবশ্যই তাড়াতাড়ি এখনই যোগাযোগ করুন, যেহেতু আপনার অফার চলছে, এই অফার আর বারবার আসবে না খো। অবশ্যই আসুন, নিয়ে যান, দেখুন 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো ইউটিউব চ্যানেল থেকে আসলে। আমাদের কাছে প্রচুর গাড়ির কালেকশান আছে, প্রচুর গাড়ির কালেকশান আছে, প্রচুর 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 কালেকশান আছে। আপনারা চলে আসুন, বুঝতে পারলেন তো, চলে আসুন। ট্যাঙ্কি থেকে, রোটার থেকে, হারভেস্টার থেকে, পকলাইন থেকে, জেসিবি থেকে সব কিছু পেয়ে যাবেন। তার।